সাদিয়া কাঁপা কাঁপা কণ্ঠে বলল, স্যার, কেউ জানতে পারলে আমি আর এই সমাজে মুখ দেখাতে পারব না। স্যার বলল, কেউ কিছু জানতে পারবে না সাদিয়া, এটা শুধু তোমার আর আমার মধ্যে সীমাবদ্ধ থাকবে। এই বলে স্যার দরজা বন্ধ করে দিল। সাদিয়ার গলা শুকিয়ে গেল। সে বলল, স্যার, আমি খুব ভয় পাচ্ছি। কিসের এত ভয় সাদিয়া, আমি তো আছি। স্যার আর কোনো কথা না শুনে যা করল তা আজও আমাকে শিহরিত করে তোলে। বন্ধুরা, কেমন আছো? আজকে নিয়ে এলাম আরেকটি নতুন রোমাঞ্চকর গল্প নিয়ে। আশা করছি গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমাদের অস্থির লাগবে। তাহলে আর দেরি কিসের, এবার গল্পে ঢুকতে হয়ে যাক। সাদিয়া, বয়স ২১, লম্বা ৫ ফুট ৩ ইঞ্চি, গায়ের রং ফর্সা, যে কেউ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। বিশ্ববিদ্যালয় দ্বিতীয় বর্ষের ছাত্রী। অনেক ছেলেই তার পিছনে ঘুরঘুর করে, কিন্তু সে কাউকে পাত্তা দেয় না। একদিন বিশ্ববিদ্যালয়ের করিডরে শীতের সকালের কুয়াশা তখনও পুরোপুরি কাটেনি। সাদিয়ার হাতে ভারী কিছু বই। সে দ্রুত পায়ে হাঁটছে ১০৪ নম্বর রুমের দিকে। আজ আরিফ স্যারের ইংরেজি সাহিত্যের ক্লাস। আরিফ স্যার নামটা শুনলেই সাদিয়ার বুকের ভেতর কেমন একটা অজানা অস্বস্তির দলা পাকিয়ে ওঠে। ক্যাম্পাসের আর পাঁচটা শিক্ষকের মতো তিনি নন। তিনি ক্লাসে যখন ঢোকেন, চারপাশটা যেন হঠাৎই থমকে যায়। তার পরনে সবসময় ইস্ত্রি করা সাদা শার্ট আর গাঢ় রঙের প্যান্ট, চোখে পাতলা ফ্রেমের চশমা। সাদিয়া ক্লাসে ঢুকে একদম পেছনের সারিতে বসার চেষ্টা করল, কিন্তু আজ কপাল খারাপ, পেছনের সব সিট ভর্তি। বাধ্য হয়েই তাকে সামনের থেকে দ্বিতীয় সারিতে বসতে হল। আরিফ স্যার ক্লাসে ঢুকলেন। তার পায়ের জুতোর শব্দটা অদ্ভুতভাবে ছন্দময়। তিনি ডায়েরিটা টেবিলের ওপর রাখলেন এবং চোখ তুলে তাকালেন সরাসরি সাদিয়ার চোখে। সাদিয়ার মনে হল সেই দৃষ্টি সাধারণ কোনো শিক্ষকের দৃষ্টি নয়, সেখানে এক অদ্ভুত দাবি ছিল, যেন তিনি সাদিয়ার ভেতরে কিছু একটা খুঁজছেন। ক্লাসের লেকচার শুরু হল রোম্যান্টিসিজম নিয়ে। আরিফ স্যার যখন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের কবিতা পড়াতে শুরু করলেন, তখন তার কণ্ঠস্বর বদলে যেতে লাগল।
তিনি বারবার সাদিয়ার দিকে তাকিয়ে বলছিলেন, কবিতা শুধু শব্দের খেলা নয়, কবিতা হল কারো গভীর অনুভূতির প্রতিচ্ছবি। কখনো কি ভেবেছ সাদিয়া, কোনো মানুষের চোখের ভাষা কেন কবিতার চেয়েও বেশি জটিল হয়? পুরো ক্লাসের সামনে হঠাৎ এই প্রশ্নটি সরাসরি সাদিয়াকে করায় সে হকচকিয়ে গেল। সবাই তার দিকে তাকাল। সাদিয়ার কান দুটো গরম হয়ে উঠল। সে কোনো উত্তর দিতে পারল না, শুধু নিচের দিকে তাকিয়ে রইল। তার মনে হল আরিফ স্যার তাকে অস্বস্তিতে ফেলার জন্য এক ধরনের মানসিক জাল বুনছেন।
ক্লাসের বাকি সময়টাতেও সাদিয়ার মনে হল স্যারের প্রতিটি উদাহরণ, প্রতিটি উপমা যেন তাকে উদ্দেশ্য করেই দেওয়া। ক্লাস শেষ হওয়ার পর সবাই যখন বেরিয়ে যাচ্ছে, আরিফ স্যার খুব নিচু স্বরে ডাকলেন, সাদিয়া, একটু দাঁড়াবে? সাদিয়া জমে গেল। সে ধীর পায়ে স্যারের টেবিলের সামনে গিয়ে দাঁড়াল। স্যার তখন গুছিয়ে ডায়েরিটা ব্যাগে ভরছেন। তিনি সাদিয়ার দিকে না তাকিয়েই বললেন, তোমার চুলের ক্লিপটা খুব সুন্দর, কিন্তু কালো চুলে রূপালি ক্লিপটা বড় বেশি বেমানান লাগছে না? সাদিয়া কোনো কথা বলতে পারল না। একজন শিক্ষক তার ছাত্রীর চুলের ক্লিপ নিয়ে কেন মন্তব্য করবেন? এটা কি কোনো বিশেষ ইঙ্গিত? সাদিয়ার শিরদাঁড়া দিয়ে একটা হিম শীতল স্রোত বয়ে গেল। আরিফ স্যার এবার তার দিকে সরাসরি তাকালেন। চশমার আড়ালে তার চোখ দুটো যেন জ্বলজ্বল করছিল। তিনি খুব কাছে এসে দাঁড়ালেন, এত কাছে যে সাদিয়া তার পারফিউমের উগ্র ঘ্রাণ পাচ্ছিল। আরিফ স্যার ফিসফিস করে বললেন, কিছু জিনিস বদলে ফেলা ভালো সাদিয়া, তাতে অনেক সময় অনেক কষ্ট কমে যায়। এই কথাগুলো সাদিয়ার মনে এক বিশাল বিস্ফোরণ ঘটাল। সে কাঁপতে কাঁপতে ক্লাস থেকে বেরিয়ে এলো। করিডরের ঠান্ডা বাতাসও তার গায়ের জ্বালা মেটাতে পারল না। তার মাথায় শুধু একটা কথাই ঘুরছিল, আরিফ স্যার কি তাকে কোনো অস্বাভাবিক প্রস্তাব দিচ্ছেন, নাকি তাকে মানসিকভাবে বশ করার চেষ্টা করছেন?
বাড়ি ফেরার পথে বাসে বসেও সাদিয়ার কানে ওই ফিসফিসানিটা বাজছিল। সে বারবার ভাবছিল, কেন স্যার তাকে আলাদা করে ডাকলেন? কেন ওই অদ্ভুত মন্তব্য? সাদিয়ার মনে সন্দেহ দানা বাঁধতে শুরু করল। সে বুঝতে পারল না এই রহস্যের শুরু কোথায় আর শেষ কোথায়। কিন্তু সে এটা অনুভব করছিল যে সামনের দিনগুলো তার জন্য এক ভয়াবহ মানসিক যুদ্ধের হতে চলেছে। সকালের সূর্যটা আজ মেঘের আড়ালে ঢাকা। সাদিয়া যখন তার ডিপার্টমেন্টের সেমিনারে নিজের নির্দিষ্ট ডেস্কে বসল, দেখল সেখানে একটি খাম পড়ে আছে। খামটি সাদা, ওপরে কোনো নাম লেখা নেই। বুক ধক করে উঠল সাদিয়ার। কাঁপা কাঁপা হাতে খামটি খুলতেই দেখল ভেতরে কোনো চিঠি নেই, বরং একটি পুরনো ধাঁচের রূপালি রঙের চুলের ক্লিপ। সাদিয়ার মনে পড়ে গেল গতকাল আরিফ স্যারের সেই অদ্ভুত মন্তব্য, কালো চুলে রূপালি ক্লিপ বেমানান। সেদিন ক্লাসে আরিফ স্যার ঢুকলেন আগের মতোই শান্ত ভঙ্গিতে। লেকচার চলাকালীন তিনি সাদিয়ার দিকে একবারও তাকালেন না, কিন্তু ক্লাস শেষ করে যখন বেরিয়ে যাচ্ছিলেন, দরজার কাছে দাঁড়িয়ে হুট করে পেছনে ফিরে সাদিয়ার দিকে তাকিয়ে একটা অর্থপূর্ণ মুচকি হাসি দিলেন। সেই হাসিতে কোনো পবিত্রতা ছিল না বলে সাদিয়ার মনে হতে লাগল। সে ভাবল, স্যার কি তাকে ঘুষ দিচ্ছেন, নাকি তাকে মানসিকভাবে কেনবার চেষ্টা করছেন? কোনো শারীরিক স্পর্শ নেই, কিন্তু এই উপহার সাদিয়ার সারা শরীরে কাঁটা দিয়ে উঠল।
ভারী বর্ষণে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আজ জনশূন্য। সাদিয়া লাইব্রেরি থেকে বের হতে গিয়ে দেখল তার ছাতাটা কাজ করছে না। বারান্দায় দাঁড়িয়ে সে যখন বৃষ্টির ঝাপটা থেকে বাঁচার চেষ্টা করছিল, ঠিক তখনই তার পাশে এসে দাঁড়ালেন আরিফ স্যার। সাদিয়ার শ্বাস যেন বন্ধ হয়ে আসছিল। নির্জন বারান্দায় শুধু বৃষ্টির শব্দ আর তাদের দুজনের নীরব উপস্থিতি। আরিফ স্যার নিজের ছাতাটা সাদিয়ার দিকে বাড়িয়ে ধরলেন। সাদিয়া পিছিয়ে গেল। স্যার বললেন, ভিজলে অসুস্থ হয়ে পড়বে সাদিয়া, আর অসুস্থতা তোমাকে অনেক কিছু ভুলিয়ে দিতে পারে, যা আমি চাই না। স্যারের কণ্ঠস্বরে এক অদ্ভুত মায়া এবং প্রচ্ছন্ন অধিকার বোধ ছিল। তিনি ছাতাটা সাদিয়ার হাতে দিয়ে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে নিজের গাড়ির দিকে হেঁটে গেলেন। সাদিয়া ছাতাটার হাতলে স্যারের হাতের স্পর্শের উষ্ণতা অনুভব করছিল এবং এক তীব্র ঘৃণায় শিউরে উঠছিল। সে ভাবছিল, স্যার কেন তাকে নিয়ে এত যত্নশীল? এর আড়ালে নিশ্চয়ই কোনো নোংরা অভিসন্ধি আছে। লাইব্রেরির একদম শেষ প্রান্তে পুরনো বইয়ের গাদা। সাদিয়া সেখানে গিয়েছিল তার থিসিসের জন্য কিছু নোট সংগ্রহ করতে। চারপাশটা একদম নিস্তব্ধ। হঠাৎ সে অনুভব করল কেউ একজন তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। সে দ্রুত ঘুরে দাঁড়াতেই দেখল আরিফ স্যার। তিনি একটি বই হাতে নিয়ে সাদিয়ার খুব কাছে দাঁড়িয়ে আছেন। তার চোখের দৃষ্টি আজ অত্যন্ত তীক্ষ্ণ। তিনি বইটা সাদিয়ার চোখের সামনে ধরে বললেন, এই বইয়ের কেন্দ্রীয় চরিত্রটি বড় অদ্ভুত, তাই না সাদিয়া? সে তার ভালোবাসার মানুষকে সরাসরি কিছু বলতে পারে না, শুধু দূর থেকে ছায়ার মতো অনুসরণ করে। সাদিয়ার মনে হল স্যার তার নিজের কথাই বলছেন। সাদিয়া কোনো মতে পাশ কাটিয়ে চলে যেতে চাইলে স্যার তার পথ আগলে দাঁড়ালেন। কোনো স্পর্শ করলেন না, শুধু তার হাতটা সাদিয়ার পাশের শেলফে রাখলেন। এক ভয়াবহ আতঙ্কে সাদিয়া দৌড়ে লাইব্রেরি থেকে বেরিয়ে এলো। সাদিয়ার মনে হতে লাগল আরিফ স্যার তাকে সব জায়গায় অনুসরণ করছেন। সে যখন বাসে ওঠে, দূরে দাঁড়িয়ে থাকা স্যারের গাড়ির কাঁচের আড়ালে একজোড়া চোখ সে দেখতে পায়। সে যখন ক্যাফেটেরিয়ায় বন্ধুদের সাথে বসে, স্যার হুট করে সেখানে উপস্থিত হন। স্যারের এই নীরব উপস্থিতি সাদিয়ার স্বাভাবিক জীবন বিষিয়ে তুলল। একদিন ক্লাসের মাঝখানে আরিফ স্যার সাদিয়ার দিকে তাকিয়ে বললেন, সাদিয়া, জীবনের সব উত্তর শব্দে পাওয়া যায় না, মাঝে মাঝে নীরবতাকে বুঝতে হয়। সাদিয়ার মনে হল স্যার তাকে কোনো গোপন ইঙ্গিত দিচ্ছেন। সে রাতে সাদিয়ার ঘুম হল না। সে নিশ্চিত হল যে আরিফ স্যার তাকে মানসিকভাবে হেনস্থা করছেন এবং কোনো এক দুর্বল মুহূর্তে তাকে ফাঁদে ফেলবেন। ডিপার্টমেন্টের পিয়ন এসে সাদিয়াকে খবর দিল যে আরিফ স্যার তাকে তার ব্যক্তিগত কেবিনে ডেকেছেন। সাদিয়ার পা কাঁপছিল। সে রুমে ঢুকে দেখল পর্দাগুলো টানা, আলো কিছুটা কম। আরিফ স্যার টেবিলে মাথা নিচু করে বসেছিলেন। সাদিয়াকে দেখে তিনি উঠে দাঁড়ালেন এবং দরজাটা কিছুটা ভেজিয়ে দিলেন। সাদিয়া চিৎকার করে উঠতে চাইল। স্যার তার দিকে এগিয়ে এসে একটি পুরনো ডায়েরি এগিয়ে দিলেন। তিনি বললেন, সাদিয়া, এই ডায়েরিটা পড়ো, হয়তো তুমি যা ভাবছ তার উত্তর এখানে আছে।
সাদিয়া ভাবল এটা নিশ্চয়ই কোনো প্রেমপত্র বা নোংরা কিছু। সে ডায়েরিটা না নিয়েই রুম থেকে বেরিয়ে এলো। সে সিদ্ধান্ত নিল এই অস্বাভাবিক আচরণের বিচার সে সবার সামনে করবে। সাদিয়া তার বন্ধুদের জানাল যে আরিফ স্যার তাকে উত্ত্যক্ত করছেন। যদিও কোনো প্রমাণ নেই, তবুও স্যারের সেই অস্পষ্ট কথা আর দৃষ্টি সাদিয়ার কাছে যথেষ্ট ছিল। সে ভাবল স্যার তাকে মানসিকভাবে ধর্ষণ করছেন। সাদিয়ার অভিযোগে সারা ক্যাম্পাসে তোলপাড় শুরু হওয়ার উপক্রম হল। এদিকে আরিফ স্যার পুরোপুরি চুপচাপ হয়ে গেলেন। তিনি ক্লাসে আসা কমিয়ে দিলেন এবং একা একা বসে থাকতেন। সাদিয়ার মনে হল সে জয়ী হয়েছে, কিন্তু তার মনের কোনায় এক অদ্ভুত অস্বস্তি থেকে গেল। একদিন সাদিয়ার এক সিনিয়র ভাই, যিনি আরিফ স্যারের খুব কাছের, তাকে ডেকে নিয়ে গেলেন স্যারের কোয়ার্টারে। সাদিয়া যেতে চাইছিল না, কিন্তু একটা জেদ কাজ করছিল তার মনে। সে সেখানে গিয়ে দেখল আরিফ স্যার বাসায় নেই, তিনি পদত্যাগপত্র জমা দিয়ে গ্রাম চলে গেছেন। বসার ঘরে প্রবেশ করতে সাদিয়ার চোখ গেল দেয়ালে টাঙানো একটি বড় ছবির দিকে। ছবিতে যে মেয়েটি বসে আছে তার পরনে সেই একই রূপালি ক্লিপ, হাতে একই ধরনের বই। সাদিয়ার বুক ফেটে কান্না এলো যখন সে দেখল মেয়েটি হুবহু তার মতো দেখতে। সাদিয়ার চোখের জল আর বাঁধ মানল না। স্যারের সেই সিনিয়র ভাইটি বললেন, সাদিয়া, তুমি ভুল বুঝেছিলে। এই মেয়েটি আরিফের স্ত্রী ছিল। 3 বছর আগে বিয়ের মাত্র কয়েক মাস পর এক সড়ক দুর্ঘটনায় সে মারা যায়। আরিয়ানের স্ত্রী তোমার মতোই দেখতে ছিল, এমনকি তার নামও ছিল সাদিয়া। আরিফ তোমাকে কোনো খারাপ উদ্দেশ্যে দেখত না। সে তোমার মাঝে তার মৃত স্ত্রীকে ফিরে পাওয়ার এক করুণ চেষ্টা করত। সেই রূপালী ক্লিপটা ছিল ওর স্ত্রীর শেষ স্মৃতি। ও তোমাকে ওটা দিয়েছিল কারণ ও চাইত ওর স্ত্রী যেন তোমার মাধ্যমে বেঁচে থাকে। সাদিয়া পাথরের মতো দাঁড়িয়ে রইল। তার মনে পড়ল স্যারের সেই কথাগুলো, কিছু জিনিস বদলে ফেলা ভালো, নীরবতা বুঝতে হয়। স্যার তাকে স্পর্শ করেননি, তার সম্মানহানি করেননি, শুধু এক বিষাদগ্রস্ত মানুষের মতো তার মাঝে নিজের হারিয়ে যাওয়া জগৎকে খুঁজতেন। সাদিয়া পাগলের মতো আরিফ স্যারকে খুঁজতে শুরু করল, কিন্তু তিনি তখন অনেক দূরে। সে নিজের মনে এক তীব্র অপরাধ বোধ অনুভব করল। সে যাকে অস্বাভাবিক ইঙ্গিত ভেবে ঘৃণা করেছিল, তা ছিল আসলে এক বিদীর্ণ হৃদয়ের নিঃশব্দ আর্তি। সে বুঝতে পারল, আমরা অনেক সময় আমাদের চারপাশের মানুষকে আমাদের নিজেদের মানসিক কালিমা দিয়ে বিচার করি। মানুষের প্রতিটি আচরণের পেছনে একটি গল্প থাকে। কারো ব্যক্তিগত দুঃখ বা শোককে না জেনে তাকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করানো সবচেয়ে বড় অন্যায়। পৃথিবীর সব দৃষ্টি কামনার নয়, কিছু দৃষ্টি হারানো প্রিয়জনকে ফিরে পাওয়ার হাহাকার মাত্র। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, হারিয়ে যান কল্পনার জগতে।